আসসালামু আলাইকুম, চৈতি লুঙ্গির পক্ষ থেকে আমি সজীব আছি আপনাদের সাথে। তো আজকে লুঙ্গির আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা লুঙ্গির ব্যবসা করতেছেন বা করবেন ভাবতেছেন, তো তাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের এখানে আপনারা বইবাস, রোহিতপুরি বা প্লেগার্ড যে লুঙ্গিগুলা বলেন, বিস্কিট বাস বা শাহি বাস, মুঠি বাস বা মোবাইল বাস, যেগুলো সকল ধরনের কাপড়ই পাবেন, বা টেপ বাস, সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে। আপনারা যারা লুঙ্গির ব্যবসা করতেছেন বা করবেন, লুঙ্গির যত রকম ডিজাইন আছে বা নিত্য নতুন যত কোয়ালিটি আছে আপনারা আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন একশো ষাট টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মার্শালাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধরেন আপনার একটা ব্যবসায় দুইশো থেকে তিনশো টাকার ভিতরে যে লুঙ্গিগুলো আছে ওই লুঙ্গিগুলাই নর্মালি ভালো। আর বক্সে যে লুঙ্গিগুলো আছে মার্শালাইজ কাপড়, ওইগুলো হলো আপনার চারশো থেকে ছয়শো টাকার ভিতরে যে লুঙ্গিগুলো আছে ওইগুলাই ভালো। ধরেন একটা লুঙ্গি আপনি দুইশো বিশ টাকাতে কিনে নিলেন, আপনি অনায়াসেই তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন বা তিনশো টাকা বিক্রি করতে পারবেন। যেমন ধরেন আপনারা এই কাপড়টা পাঁচ হাতের ভিতরে একটা কাপড়, পাঁচ হাত, একশো আশি টাকা। এই লুঙ্গিটা কিন্তু আপনার আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন আশা করি। তো একটা লুঙ্গিতে আহামরি এত লাভ হয় না, লুঙ্গির ব্যবসা আপনার সীমিত। দেখা গেছে যে আপনারা একটা লুঙ্গিতে একশো টাকা লাভ করলেই অনেক। যে লুঙ্গিটা আছে খুবই সুন্দর একটা মাল, লাইট কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা রেঞ্জের ভিতরে। এই যে লুঙ্গিটা আছে আপনার মোটা কাপড়, কুষ্টিয়া বলে অনেকে, কুষ্টিয়ার ভিতরে নতুন ডিজাইন, ভালো সাইজ, সুতো অনেক মোটা, মাত্র দুইশো টাকা। খুবই ভালো একটা কাপড়। এই লুঙ্গিটা আপনি অনায়াসে নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন আশা করি, বাংলাদেশে যে কোনো জায়গায় বিক্রি করেন। আপনারা যারা শোরুমে বিক্রি করেন আমাদের কাছে দামি কোয়ালিটিও আছে। আপনারা যারা হাটে বাজারে বা ধরেন ফুটে বিক্রি করবেন বা ভ্যানে করে বিক্রি করবেন, তারাও মনে করেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এই লুঙ্গিটা আছে আপনার চেকের ভিতরেই, খুব ভালো ডিলাক্স। ডিলাক্সের মধ্যে অনেক ডিজাইন আসছে নতুন। ডিলাক্সটা আমাদের কোম্পানির কাপড়, এটা হলো আপনার দুইশো বিশ টাকা রেটের একটা মাল, সাড়ে পাঁচ হাত কাপড়। ডিলাক্সের ভিতরে একটা স্টাইপ আছে, খুবই ভালো, সাড়ে পাঁচ হাত, খুব সুন্দর মাল, দুইশো বিশ টাকা রেঞ্জের। এই যে একটা লুঙ্গি আছে খুবই সুন্দর, এগুলো হলো আপনার লাইট কালারের ভিতরে। তারপর আপনার ছয় হাত লুঙ্গি, এই যে জমিদার, এই লুঙ্গিটা আছে আপনার দুইশো দশ টাকা মাত্র, ছয় হাত ডিপ কালারের ভিতরে। তারপর এই যে আতিক আছে ছয় হাতের ভিতরে দুইশো দশ টাকা। এই লুঙ্গিগুলো কিন্তু আপনারা তিনশো টাকা আশা করি সেল করতে পারবেন সর্বনিম্ন। আপনার ঢাকার বাইরে যারা আছেন তারা এই লুঙ্গিগুলো সাড়ে তিনশো, তিনশো বিশ তিরিশ টাকা ইনশাল্লাহ সেল করতে পারবেন। এই যে লাইট কালারের ভিতরে একটা এটাও খুব ভালো মাল। আর এটা হচ্ছে একটু লাইট কালার, রঙিনের ভিতরে, আমরা রঙিন বলি, খুব ভালো মাল, ছয় হাত, একটু মোটা কাপড়, সুন্দর আছে। এটা হলো আপনার মাত্র দুইশো পঁচিশ টাকা। সাদার ভিতরে একটা মাল আছে, মোটামুটি ভালো কোয়ালিটির, দুইশো তিরিশ টাকা, খুব সুন্দর ডিজাইন। তারপর আছে আপনার রাজা। এগুলো আপনার প্রত্যেকটা বান্ডেলে বারো পিস করে হয়, আপনারা ছয় পিস করে নিতে পারবেন, সর্বনিম্ন টোটাল চব্বিশ পিস। আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন সর্বনিম্ন চব্বিশ পিস লুঙ্গি নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ান সার্ভিসে দিয়ে থাকি। তো যারা কন্ডিশনে নেবেন তারা সর্বনিম্ন এক হাজার বিশ টাকা দিতে হবে, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিসে যখন মাল যাবে আপনি ওইখান থেকে দিকে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। যে মালটা দেখেন বিস্কিট কালারের ভিতরে, খুব সুন্দর মাল, দুইশো তিরিশ টাকা মাত্র, লাইট কালারের ভিতরে দুইশো তিরিশ টাকা। লুঙ্গিটা হলো সেঞ্চুরি, ডিপ কালারের ভিতরে ছয় হাত, এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। প্রত্যেকটা ডিজাইনের একটা বান্ডেলে আপনার বারো পিস করে থাকে। এই যে একটা মাল, খুবই আনকমন, দুইশো ষাট টাকা মাত্র। এই লুঙ্গিটা আপনার বারো পিসের বান্ডেল, বারোটা বারো কালার, বারোটা বারো ডিজাইন। এই যে আছে একটা টিকার ভিতরে, লুঙ্গিটা মোটামুটি ভালো চলতেছে এখন বর্তমানে, খুব সুন্দর মাল। এটা লাইট কালার আছে, ডিপ কালার আছে, দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে একটা মাল আছে আপনার ডিজাইনের ভিতরে, দুইশো পঞ্চান্ন টাকা মাত্র। খুব ভালো সুতা, এটা খুবই ভালো সুতা। এই ডিজাইনে কম দামিও হয়, কিন্তু এটা খুব ভালো, এটা ভালোটা। শঙ্খ আমাদের লেভেলের সয়াত লুঙ্গি। এটা হলো আমাদের লুঙ্গির মানে সয়াত লুঙ্গির স্টার্টিং প্রাইস, এটা হলো দুইশো ষাট টাকা মাত্র। আর এই লুঙ্গিগুলো কিন্তু আমাদের নিজস্ব কোম্পানির, আমার ছবি দেওয়া আছে, সিলাইতে আমাদের দোকানের স্টিকার দেওয়া আছে। এই যে একটা হচ্ছে এশিয়ান লাইট কালারের ভিতরে, খুবই ভালো মাল। এশিয়ানের লাইট কালার, ডিপ কালার, সাদা, সকল কোয়ালিটির ডিজাইন আসছে। এটাও খুব ভালো মাল, মাত্র দুইশো সত্তর টাকা। তরঙ্গ আমাদের কোম্পানির নতুন লেভেলের একটা মাল, পাকা ছয় হাত, খুব বড় লুঙ্গি এবং খুবই ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তরঙ্গ দুইশো সত্তর টাকা মাত্র। তারপর আছে শাহি, শাহির মধ্যে সাদা রঙিন সব ডিজাইনই আছে আমাদের। যে একটা পার্টি মাল, খুব সুন্দর, মুরব্বি ইয়ং সবাই পরতে পারবো। এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। শাড়ির ভিতরে একটু ডিজাইন করা সাদা চেক, সেরকম কাপড় সেরকম কালার, মাত্র তিনশো টাকা। বিশাল বড় লুঙ্গি। এই যে একটা সাদা চেক, মানে আপনি এক বান্ডেলে বারোটা লুঙ্গি বারো কালার থাকে, বারোটাই আনকমন। আপনারা এগুলা নিয়ে অনায়াসেই সাড়ে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন। এই যে শাড়ির ভিতরে একটা কাজ করা আছে, শাহী কাজ করা বা জামাই লুঙ্গি বলেন আপনারা, খুবই ভালো মানের এগুলো। কাজ করা জগতের মধ্যে এটা কম রেটের মধ্যে সবচেয়ে ভালোটা, মাত্র তিনশো টাকা। এই যে আছে এই জায়গায় শাহির রঙিন লাইট কালারের ভিতরে, এগুলো একটা বান্ডেলে বারো পিস হয়, বারোটা বারো কালার মিক্স করা পেটি থাকে। আপনি এক বান্ডেল নিলে সকল ধরনের কালার পেয়ে যাবেন তিনশো টাকার ভিতরে। এটা হচ্ছে মর্যাদা ডিপ কালার, এটা বান্ডেলে আপনার বারোটা বারো কালার, সব ডিপ কালার, খুবই সুন্দর মাল, একদম আনকমন। তারপর আছে আপনার এই যে টেপ বাস দেখাইছিলাম প্রথম, এই যে এটা হচ্ছে সাদার মধ্যে শঙ্খ, দুইশো ষাট টাকা রেঞ্জের, খুব ভালো একটা কাপড়। এর ছোট চেক বড় চেক সব চেক, সামনে কিন্তু সাদা চেকই বেশি চলবে। ঈদ উপলক্ষে অনেকে গিফট করে, তারপর আপনারা দেখা গেছে যে কেনার জন্য হলেও সাদা কালারগুলোই বেশি নেয় ঈদের সময়, কিন্তু এখন আপনারা এই রঙিন কাপড়গুলো নিলেই প্রফিট করে সেল করতে পারবেন। এই লুঙ্গিটা আছে ছয় হাত, খুব ভালো মাল, বিশাল বড় আতিক, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর আপনার এই জায়গায় আছে আমাদের কোম্পানির বিভিন্ন কোয়ালিটির বইবাজ লুঙ্গি। আপনাদের যারা বইবাজ দরকার বইবাজ নিতে পারবেন, বিস্কিট বাস দরকার বিস্কিট বাস নিতে পারবেন, মুঠি বাস দরকার মুঠি বাস নিতে পারবেন। আপনারা যারা সরাসরি আসবেন তারা সরাসরি গাউসিয়া মার্কেটের সামনে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির যে মার্কেটটা দশ নম্বর গলি একশো বান্ন নম্বর দোকানে আসবেন, বা পুলিশ ফাঁড়ির সামনে দাঁড়ায় বা মার্কেটের সামনে দাঁড়ায় আমাদেরকে ফোন দিবেন, আমরা নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে বা এই যে আইটেমগুলো দেখালাম কোনটা কোনটা নেবেন, কত দামেরগুলো নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিলে আপনার কত টাকা বিল আসে ওইখান থেকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করা লাগে, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিস আপনার মাল দেখা বুঝা তারপর বাকি টাকা দিয়ে আপনার মাল উঠিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।